জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব সনাতন ধর্ম বিশ্বাসীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়েছে রবিবার। আগামী 15ই জুলাই উল্টো রথের মাধ্যমে শেষ হবে এই উৎসবের আনুষ্ঠানিকতা। সারা দেশের মতো যশোরেও রথযাত্রা উদযাপনের জন্য বিভিন্ন সর্বজনীন এবং ব্যক্তিগত মন্দির ও মণ্ডপে বিশেষ উদ্যোগে গ্রহণ করা হয়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ISKCON-এর আয়োজনে চাঁচড়া 10 মহাবিদ্যা মন্দির থেকেও রওনা হয় রথ। সনাতন ধর্ম বিশ্বাসীদের অন্যতম ধর্মীয় উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের 9 দিনব্যাপী রথযাত্রা উৎসব উদযাপন শুরু হয়েছে। রবিবার বরাবরের মতো এবছরও বর্ণাঢ্য আয়োজনের যশোরে উদযাপিত হচ্ছে রথযাত্রা উৎসব। প্রতি বছর জগন্নাথ দেবের স্মরণে এই উৎসব আষাঢ় মাসের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। এদিন সকালে বিভিন্ন মন্দির প্রাঙ্গণে ধর্মীয় আচার অনুষ্ঠান ও মাঙ্গলিক নানা ক্রিয়াদের মধ্য দিয়ে শুরু হয় শ্রী শ্রী জগন্নাথ দেবের পূজা। পূজার পর ঢাকের বাদ্য, শঙ্খ ও উলুধ্বনি দিয়ে jagannath, balaram ও subhadra কে রথারোহণ করা হয়। এরপর রথের সাথে যুক্ত থাকা রশি টেনে রথযাত্রা উৎসব শুরু হয়। 15ই জুলাই উল্টো রথের মাধ্যমে এই জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠানটি এবছরের মতো শেষ হবে। আজকের এই ভিডিও জুড়ে থাকছে আমাদের যশোরে অনুষ্ঠিত হওয়া এই জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠান। এই ভিডিওটিতে দেখাতে চলেছি যশোরের ISKCON কর্তৃক আয়োজিত এই রথযাত্রা উৎসবটি কিভাবে পালিত হয় সেইটা। চাঁচড়া 10 মহাবিদ্যা ISKCON মন্দিরের অধ্যক্ষ অপার গোবিন্দ দাস ব্রহ্মচারী জানান, ধর্মীয় আচার অনুষ্ঠান মেনেই সকাল থেকে এ পূজা এবং সংকীর্তন শুরু হয়। বিকেল 4:30টার পর মন্দির প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য আয়োজনে বের হয় রথের শোভাযাত্রা। উল্লেখযোগ্য সংখ্যক ভক্তবৃন্দের উপস্থিতিতে রথের এই বর্ণিল শোভাযাত্রাটি হাজারো ভক্তের উপস্থিতিতে যশোর শহরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রাটি তারাপ্রসন্ন উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে শ্রী শ্রী শ্যামা মায়ের মন্দিরে এসে শেষ হয়। এখানে বিগ্রহ সহ রথটি 7 দিন অবস্থান করবে। এরপর 15ই জুলাই উল্টো রথযাত্রার মধ্য দিয়ে ISKCON মন্দিরে বিগ্রহ সহ রথটি ফিরিয়ে আনা হবে এবং এ বছরের জন্য এ উৎসবের সমাপ্ত হবে। উল্লেখ্য যে প্রাচীন ভারতীয় শাস্ত্রে রথযাত্রার আত্মতত্ত্বে বর্ণনা করা হয়েছে যে এই রথ মানবদেহ স্বরূপ। মানবদেহের 206টা হাড়ের মতো রথও 206টি কাঠের খণ্ডে তৈরি। রথের রশি হলো মন, সারথি হলো বুদ্ধি, আর এই দেহস্বরূপ রথের রথী স্বয়ং ঈশ্বর। এই ভিডিও চিত্রটি আমাদের যশোরেরই ISKCON কর্তৃক আয়োজিত এই রথযাত্রা উৎসবের শোভাযাত্রাটি শুরু হয় বিকাল 4টা থেকে যশোরের ISKCON এর কেন্দ্রীয় কার্যালয় থেকে এবং এই শোভাযাত্রাটি আমাদের যশোরের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম একটি সড়ক মুজিব সড়ক হয়ে দড়াটানা, তারপর চৌরাস্তা হয়ে বেজপাড়া সাহাবাড়ি পৌঁছায় সন্ধ্যা 7টায়। এ সময়ে হাজার হাজার ভক্তবৃন্দের উপস্থিতি লক্ষ্য করা যায়। ঠিক এই সময়টাতে হাজারো মানুষের মুখে জগন্নাথ দেবের জয়যাত্রা শোনা যায়।
শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা হল হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় অনেক বড় একটি উৎসব। এবার যশোর শহরের বেজপাড়া পূজা মন্দির, নীলগঞ্জ মহাশ্মশান প্রাঙ্গণ, রামকৃষ্ণ আশ্রম মিশন ও চাঁচড়া শ্রী শ্রী দশমহাবিদ্যা ISKCON মন্দিরে রথযাত্রা মহোৎসব উদযাপন করা হয়েছে। এসব রথযাত্রা জুড়ে বসে মেলা। প্রতিটা মন্দির প্রাঙ্গণ ছিল ভক্তবৃন্দ ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। সব মিলিয়ে রথযাত্রা উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের মানুষের মাঝে ছিল উৎসবের আমেজ। এ সময়ে ভক্তবৃন্দ জগন্নাথ দেবের রথ টেনে তার চরণে শ্রদ্ধা নিবেদন করেন। যশোর রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ আশ্রম এ অনুষ্ঠিত হওয়া এই রথযাত্রা উৎসব নিয়ে একটি ভিডিও আমার এই পেজে করা হয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।